প্রিয় দর্শক শ্রোতা, আজ রবিবার দশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ছাব্বিশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ বাংলা পনেরো সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, মধ্যরাতে উপাচার্যের ঘোষণা, ঢাবির হলে নিষিদ্ধ ছাত্র রাজনীতি। হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার প্রতিবাদে শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র দলের মিছিল। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন বলছেন সিইসি। নিষিদ্ধের সিদ্ধান্ত বাস্তবায়নে সুনির্দিষ্ট রোডম্যাপ হবে বলছেন ভিসি। ছাত্র রাজনীতির বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা চায় ছাত্রদল। হল নয়, বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র রাজনীতি চায় শিবির। সাবেক ছাত্রনেতার অভিমত, ডাকসু নির্বাচনের আগে সিদ্ধান্ত অযৌক্তিক। ড্যাবের জাতীয় কাউন্সিলে তারেক রহমান বলছেন, মানুষ একটি ভালো পরিবর্তন চাচ্ছে। তারেক রহমানই হবেন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ছয় মাসের কারাদণ্ডের পূর্ণাঙ্গ রায়, বিচার কাজ বাধাগ্রস্ত করতে হাসিনা হুমকি দেন। পুলিশের তালিকাভুক্ত হয়েও রাজধানীতে অবাধ বিচরণ, সক্রিয় নয়শো বাহাত্তর ছিনতাইকারী একাধিকবার গ্রেপ্তারের পর জামিনে মুক্ত হয়ে ফের জড়াচ্ছে ছিনতাইয়ে বলছে পুলিশ। পুলিশের ত্রুটিপূর্ণ মামলার কারণে অনেক ছিনতাইকারী জামিন পেয়ে যায় বলছেন অতিরিক্ত পিপি ঢাকার সিএমএম আদালত। মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানিতে অনিয়ম, একশো এজেন্সির বিরুদ্ধে অনুসন্ধানে সিআইডি। শেরপুরের শ্রীবরদীতে অসুস্থ স্ত্রীকে জীবন্ত কবর দেওয়ার চেষ্টায় স্বামী, শনিবার তোলা এই ছবি। পক্ষাঘাতগ্রস্ত স্ত্রীকে জীবন্ত কবর দেওয়ার চেষ্টা। শেরপুরের শ্রীবরদীতে অসুস্থ স্ত্রীকে জীবন্ত কবর দেওয়ার চেষ্টা করেছে স্বামী। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়েছে। শুক্রবার দুপুরে শ্রীবরদী উপজেলার কালী কাকিলাকুড়া ইউনিয়নের খোসালপুর কানিপাড়া বাজার এলাকায় এ ঘটনা ঘটে। ওই অসুস্থ খোরশেদা বেগম ছয় বছর ধরে পক্ষাঘাতগ্রস্ত শয্যাশায়ী হয়ে বিছানায় মলত্যাগ করায় স্বামী ক্ষিপ্ত হয়ে ঘটনা ঘটান বলে স্থানীয়রা জানান। অভিযুক্ত স্বামী মোহাম্মদ খলিলুর রহমান খোসালপুর মধ্যপাড়ার মৃত্যু জহুর আলীর ছেলে। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে নয় দিগন্ত। নয় দিগন্তে শিরোনাম করা হয়েছে, শেখ হাসিনার ছয় মাসের সাজার পূর্ণাঙ্গ রায় প্রকাশ। পাহাড়ে বছরে দেড় হাজার কোটি টাকার চাঁদাবাজি। প্রতিরক্ষা সহ পাঁচ সমঝোতা সই হবে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে। ইউক্রেনের ভূখণ্ডের বিনিময়ে যুদ্ধবিরতি। উচ্চ আর্থিক ঝুঁকিতে বিয়াল্লিশ প্রতিষ্ঠান, জুন শেষে ঋণ আড়াই লাখ কোটি টাকা। পনেরো বছরে অবস্থার আরো অবনতি। রংপুরে সিইসি বলছেন, নির্বাচনে বিশৃঙ্খলার সুযোগ দেওয়া হবে না। বিয়াল্লিশ দলের সাথে বৈঠক, মিত্রদের যথাযথ মূল্যায়নের আশ্বাস বিএনপির। গাজা দখলের ইসরায়েলি পরিকল্পনার নিন্দা আরব ও মুসলিম দেশগুলোর। জনগণ আগামীতে ভালো পরিবর্তন চায় বলছেন তারেক। জাতি জেনতন নির্বাচন কিছুতেই মেনে নেবে না বলছেন জামাতে islam. মেরামত শেষে অন্য উড়োজাহাজ দিয়ে চেন্নাই ফ্লাইট, এবার সিঙ্গাপুরে ফ্লাইট অবতরণের পরে বিমানের বোয়িংয়ে যান্ত্রিক ত্রুটি। আট উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির দাবি ভিত্তিহীন। ভারতীয় পরামর্শদাতা রুহুল মেহতারের প্রশ্ন, বাংলাদেশের চেয়ে পঁয়ত্রিশ শতাংশ বেশি দামে ভারতীয় পোশাক কে কিনবে? ঢাবির হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত বহাল, বিক্ষোভের মুখে মধ্যরাতে ভিসির ঘোষণা। এই ছিল দৈনিক নয়াদিগন্তের শিরোনাম। এবারে দৈনিক জনতা। দৈনিক জনতা শিরোনাম করা হয়েছে, আন্দোলনের মুখে ঢাবি হলের ছাত্র রাজনীতি নিষিদ্ধ। মধ্যরাতে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে আন্দোলনে সাধারণ শিক্ষার্থীরা, ছাত্রীরাও ফটকের তালা ভেঙে মিছিলে যোগ দিয়ে অবস্থান নেয় রাজু ভাস্কর্যে। হলে হলে রাজনীতি চলবে না বলে স্লোগান শিক্ষার্থীদের। সতেরো জুলাইয়ের ফ্রেমওয়ার্ক অনুযায়ী এই সিদ্ধান্ত কার্যকর হবে। নিবর্তনমূলক কোনো রাজনীতি আমরা চাই না, যে রাজনীতি গণরুমের জন্ম দেয় সেটি আমরা চাই না, ঢাবি উপাচার্য বলছেন। বিবিসি বাংলার প্রতিবেদন, হলে প্রকাশ্য গুপ্ত রাজনীতি নিষিদ্ধের ঘোষণা নিয়ে প্রশ্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ব্যানার নিয়ে প্রতিবাদ বিক্ষোভের পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবাসিক হলে প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি নিষিদ্ধ থাকার যে ঘোষণা দিয়েছে তা নিয়ে নানা ধরনের আলোচনা চলছে। আসলে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বন্ধের কোনো চেষ্টা হচ্ছে কিনা সেই প্রশ্ন উঠছে। যদিও বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বলছেন, হল পর্যায়ে রাজনীতি নিয়ন্ত্রিত থাকবে। বিশ্ববিদ্যালয়ে এখন যেসব ছাত্র সংগঠন সক্রিয় আছে তাদের দিক থেকে এ বিষয়ে ভিন্ন ভিন্ন মত পাওয়া গেছে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন বলছেন সিইসি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, তারেক রহমানই ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। পনেরো আগস্ট বত্রিশ নম্বরে যাওয়ার কথা সঠিক নয়, জেড আই খান পান্না বলছেন। গতকাল শনিবার রাজধানীর কাকরাইলে উইলস লিটল ফ্লাওয়ার স্কুল প্রাঙ্গণে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব জাতীয় সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের মানুষ ভালো পরিবর্তন চাচ্ছে বলছেন তারেক রহমান। রাজনীতির আগুনে কারখানা ছাই, শ্রমিক কর্মচারীদের বোবা কান্না। এক বছর ধরে বেকার কারখানার ষোলোশো শ্রমিক কর্মচারী কর্মকর্তা। আগুনে মিলের প্রায় ক্ষয়ক্ষতি হয় তিনশো কোটি টাকার। প্রশাসনের সহযোগিতার অভাবে পুনর্নির্মাণের সাহস পাচ্ছে না মালিক পক্ষ। নগরবাসীর দুঃখ নিত্য যানজট, শৃঙ্খলার অভাবে প্রতিদিন যানজটের সৃষ্টি হচ্ছে। বাস স্টপেজ নির্ধারণ একশো তিরিশটি, দক্ষিণ সিটিতে সত্তরটি, উত্তরে রয়েছে ষাটটি। রাজধানীতে বিশ শতাংশ বাস মিনিবাস ফিটনেসবিহীন বলছেন বিআরটিএ। যানজটে শুধু রাজধানীতে দৈনিক অপচয় হচ্ছে পঞ্চাশ লাখ কর্মঘণ্টা। পল্লবী থানা হেফাজতে মৃত্যু এসআই জাহিদ সহ তিনজনের আপিলের রায় আজ। বার্ন ইনস্টিটিউটে এখনো চিকিৎসাধীন ছাব্বিশ। Milestone tragedy. লুটেরাদের লুটে খাওয়ার জন্য বিপ্লব হয়নি বলছেন মঈন খান। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় গ্রেপ্তার আরো দুইজন, জড়িত থাকার কথা স্বীকার করেছে সেই স্বাধীন বলছেন র্যাব। নির্বাচনকে দৃষ্টান্তে পরিণত করতে কাজ করছে পুলিশ, ডিএমপি কমিশনার বলছেন। পুলিশ কিন্তু এখনো ট্রমাটাইজ, ডিএমপি কমিশনার বলছেন। নির্বাচনে অংশ নেয় ক্ষমা চাইলেন জাপা মহাসচিব। বাংলাদেশিদের মাল্টিপল ভিসা দিবে মালয়েশিয়া। দাবি আদায় ঢাকা আসবেন এমপিভুক্ত শিক্ষকরা। জাতীয়করণ, বিভিন্ন ভাতা বৃদ্ধি সহ সকল দাবি দেওয়া আদায় এবার ঢাকায় মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন এমপিভুক্ত শিক্ষকরা। তাদের অভিযোগ বারবার আলোচনা টেবিল কনফারেন্স, সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেও পূর্ববর্তী সরকার কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। এই ছিল দৈনিক জনতার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।